এইগুলো করেছি, কিন্তু নাটক কোনোদিনও করিনি। দুটো আইডি, আগেরটায় যেটায় লাইভ করেছিলেন সেটাই দেখলাম বন্ধ হয়ে গেছে। মানে ও আগেরটাই? না না, এই চ্যানেলেই করেছি, আগের লাইভটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ওই লাইভটা না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, দিয়ে ওই জন্য কেটে গেল। হ্যাঁ, একটু নেচে দেখাও। দেখো আগে নেচেছি ছোটোবেলায়, এখন নাচলে না আমাকে বাজে বলবে। এমনিতেই তো বসে বসে কথা বলছি তোমাদের সঙ্গে, তাতেই তো তোমরা বাজে কথা বলছো। ভাই নেচে আমি নাচি না, এমনি একটু আধটু রিলস বানাই, তাই আমার নাচতে ভালো লাগে না। আগে অনেক নেচেছি, অনেক হচ্ছে প্রোগ্রাম করেছি, রবীন্দ্রসঙ্গীত করেছি, হ্যাঁ রবীন্দ্রসঙ্গীতে নেচেছি, কিন্তু এখন আর ভালো লাগে না। হ্যাঁ, আইসক্রিম তো খুব ভালোবাসি, কিন্তু ওই যে গলা, আমি কোল্ড ড্রিঙ্কস কিনে রেখে দিয়েছি, খেতে পারি না, মানে গলার জন্য। নাটক করলে কিন্তু আপনাকে খুব ভালো লাগবে। নাটক করতো, নাটক যাত্রাপালা সব আমাদের ওখানকার মানুষরাই করতো। দেখো, আমি শুধু নাচ করছিলাম কিংবা করেছিলাম এই শব্দটা বলেছি, এই শব্দটা বলেছি, শুধু নাচ করেছিলাম কিংবা নাচ করেছিলাম এই শব্দটা বলেছি ছোটবেলায়, তবুও এখানে এসে বাজে বাজে কমেন্ট করছো। মানে কতটা তোমরা নোংরা, কতটা নির্লজ্জ, কতটা ছোট লোক হলে এই ধরনের কথাগুলো বলতে পারো ভাই। তোমরা এই সম্বন্ধে তো জানোই না, কেননা তোমরা অশিক্ষিত। তাই। গৌরব গণেশদের চেনো? বহুত বড় fan, thank you. Hi friends, বলো।
আরে তোমার পেছনে লাগছে এরা, হ্যাঁ আমার পেছনে লাগছে। এ চুলকানি, চুলকানি, এদেরকে বলে চুলকানি। চুলকাতে এসছে, চুলকানি হয়েছে, প্রত্যেকটা চুলকানি হয়েছে। বিটেক্স লাগাতে হবে, বিটেক্স লাগালে চুলকানি। বিটেক্সের অ্যাডভার্টাইজ করতে হবে আমাকে দেখছি। হ্যাঁ, Youtube channel এর কাছে হচ্ছে পারমিশন নিয়ে নেবো বিটেক্সের অ্যাডভার্টাইজ করার জন্য। Justice for RG Kar, yes, justice for RG Kar. হাসছো না কাঁদছো ভাই? আরজি করের জাস্টিস চাই, ঠিক আছে? অনেকেই অনেক কিছু চলছে। হ্যাঁ পাটা বাঁশ তো দেখতে পাচ্ছিস না, একদম ধুয়ে রেখে দিচ্ছি। একদম ঠিক বলেছ। না গো, এইসব কার কার নাম নিচ্ছ, এগুলোকে চিনি না আমি, একদম চিনি না, কাউকে চিনি না। হাই সবাই কেমন আছো? বৌদি তুমি কেমন আছো? ভালো আছি, বিন্দাস। আমি বিন্দাসই থাকি, আমার ওইসব কোনো ব্যাপার নেই। আমি বিন্দাসই থাকি, আমি সব সময় একদম ধুয়ে সাফ করে রেখে দেবো। তাপসী মালিকের কথা এখানে কেন আসছে? এরা তো এইসব কি কার নাম নিচ্ছে ভাই, আমি একটুকু বুঝতে পারছি না। জাতা মাতা, জাতা মাতা বলতেই হবে, জাতা মাতা, জাতা মাতা না বললে আবার হচ্ছে এদের পেটের ভাত হজম হয় না। কি কার নাম নিচ্ছ? একদম ফাঁসি দিতেই হবে ওদের, ফাঁসি।